ঈদের সিজনে যারা বাড়িতে আসেন, যখন ঈদ যখন চলে আসে তখন আমরা ঈদকে সামনে রেখে অনেকে যারা আমরা শহরে আছি, শহর থেকে আমরা বাড়িতে আসি। আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, ঈদের সময় রাতের বেলা নাইট করে কেউ বাড়িতে আসবেন না। আপনি জানেন, এই যে আপনি আপনার মা বাবাকে খুশি করার জন্যে মাকে মার্কেট করে দিবেন, বাবাকে মার্কেট করে দিবেন, আপনার বোনের জামাই, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়েকে মার্কেট করে দিবেন। রাতকে রাত বলে নাই, দিনকে দিন বলেন নাই, এত পরিশ্রম করেছেন, টাকা পয়সা ইনকাম করেছেন। এই যে আপনি রাতের বেলা যে নাইট করে বাড়িতে আসতেছেন, যেই বাসে করে আসতেছেন, আপনি কি জানেন সেই ড্রাইভারও ডাকাত হতে পারে, সেই হেল্পারও ডাকাত হতে পারে। এমন ডাকাতের কবলে অনেকে পড়েছেন, অনেকেই এরকম আমরা ঈদের সময় আসলেই এমন দুর্ঘটনার শিকার আমরা অনেকে হই, কিন্তু তারপর আমরা সচেতন হই না। যেই ড্রাইভারকে ভরসা করে তার গাড়িতে আপনি উঠলেন, সেই ড্রাইভারও ডাকাতের সাথে তার সম্পর্ক থাকতে পারে। ডাকাতরা যদি তাকে বলে তোমাকে আমরা দশ হাজার টাকা দিব, যে যাত্রীগুলা তুমি নিয়ে যাচ্ছ সেই যাত্রীগুলাকে আমরা হাইজ্যাক করব, তাদের কাছ থেকে আমরা টাকা পয়সা আত্মসাৎ করব, তোমাকে দশ হাজার টাকা দিব। হেল্পারকে বলা হলো তোমাকে পাঁচ হাজার টাকা দিব। তাহলে পনেরো হাজার টাকা দিয়ে যেই গাড়িতে আপনি উঠলেন তাদেরকে কবজা করে ফেলেছেন। আপনার পরিশ্রম যা কিছু করেছিলেন, মনের বড় আশা নিয়ে মাকে মার্কেট করে দিবেন, স্ত্রীকে মার্কেট করে দিবেন, সন্তানদেরকে মার্কেট করে দিবেন, আপনার আশাটা এক মিনিটেই নৈরাশ হয়ে গেল। এই জন্যেই আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, ঈদের সিজনে বা ঈদের সময়ে আমরা নাইটে গাড়িতে উঠে কেউ যেন বাড়িতে না আসি। আমরা চেষ্টা করব দিনের বেলা আসার জন্যে, আমরা চেষ্টা করব সকাল সকাল বাড়িতে আসার জন্যে। রাত করে বাড়িতে আসবেন, যদি দুর্ঘটনার শিকার হন তাহলে কিন্তু আপনার সমস্ত আশা ভরসা এক মিনিটে সব মিশে যাবে, সব শেষ হয়ে যাবে। আবার এমনও তো দুর্ঘটনার শিকার আমরা হই, এই যে এত টাকা পয়সা ইনকাম করলেন, ইনকাম করার পর ডাকাত যখন আপনাকে বলে, অস্ত্র ধরে যখন বলে এই টাকা পয়সা সব বের করো, তখন আপনি যখন মুরসামুরসি করেন তখন কিন্তু আপনি আক্রমণের শিকারও হন, আপনার জীবন পর্যন্ত চলে যাইতে পারে। মানুষের প্রত্যেকটা জীবনে নিরাপত্তা দিতে হবে। মানুষ, আপনি যদি আপনার জীবনে নিরাপত্তা নিজেই না দিতে পারেন তাহলে আর কে দিবে বলেন? আপনারা জানেন যে আমাদের দেশেরই অবস্থা, দিনের বেলায় তো কন্ট্রোল থাকা যায় না। আপনি যদি কোনো মানুষ বা কোনো ডাকাত যখন জানতে পারে আপনি ব্যাংক থেকে দশ লক্ষ টাকা উঠাইছেন, দেখবেন যে কোনোভাবেই হোক আপনার পিছনে পিছনে লাইন ধরবে, কিভাবে আপনার দশ লক্ষ টাকা আপনার কাছ থেকে হাতিয়ে নেওয়া যায়।
অনেক সময় দেখা যায় দিনের বেলায় টাকা চুরি করে নিয়ে যায়, টাকা ডাকাতি করে নিয়ে যায়, আর রাতের বেলা আপনি আসবেন, কি নিরাপত্তা আপনার আছে? এই জন্য আপনাদেরকে আমি বলবো, যারা কর্মজীবী, যারা শ্রমজীবী, যারা অনেক পরিশ্রম করেছেন মা বাবার মুখে হাসি ফোটানোর জন্যে, সংসারে হাসি ফোটানোর জন্যে, ছেলে সন্তান মেয়ে সন্তান আপনার দিকে তাকিয়ে আছে, অবশ্যই আপনি সুষ্ঠুভাবে আসবেন, আমরা সেই দোয়াই করি। কিন্তু আপনাদেরকে আমি বলবো, নাইট করে বাড়িতে আসবেন না, ডাকাতের কবলে আশ্রয় পড়ে যাবেন। ডাকাত যদি আপনাকে ধরতে পারে তাহলে আপনার জীবনটা পর্যন্ত চলে যাইতে পারে। এই জন্যেই সকাল সকাল বাড়িতে আসার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমার যেই সমস্ত ভাইয়েরা অনেক পরিশ্রম করে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্যে, আল্লাহ পাক তাদেরকেও দিনের দায়ী হিসাবে যেন আমার আল্লাহ।